লাঠি খেলছো? কি করছো?
দেখি।
লাঠি? হকি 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 খেলছো? মামাম
বাবা।
কে? বাবা। বাবা কি করবে এখন? ঘুড়ি ওড়াতে এসছে? ওপরে উঠেছে ছাদে, ঘুড়ি ওড়াবে? ওই দেখ বাবা আবার সেই ঘুড়ি নিয়ে এসছে। চল যাই বাবার পেছন পেছন।
বাবা।
বাবা বাবা কি করবে মামাম? বাবার হাতে এটা কি? এটা কি? এটা
ইয়া।
কি বলো? ঘুড়ি। কি মামাম এটা?
তুয়ো।
হ্যাঁ, হইলো কি আবার?
তুয়ো।
বলো ঘুড়ি,
তুয়ো।
ঘুড়ি, ঘুড়ি, ঘুড়ি।
তুয়ো।
তোমার হাতে কি এটা?
তুয়ো।
লাঠি? তোমার হাতে কি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
Daddy, daddy.
লাঠি, লাঠি, লাঠি। তুমি কি প্লেয়ার হবে? হ্যাঁ, ওই দেখ তোর বাবার অবস্থাখানা দেখ, সবাইকে দেখাই কি করছে দেখ তোর বাবা।
Oh,
দেখলি? তুমিও যাবে নাকি বাবার পেছন পেছন যাবে? বাবা কোথায় গেল? কোথায় চলে গেল বাবা? গুই ওড়াতে? কেমন করে দেখছে দেখো, চোখ বড় বড় করে।
বাবা।
তুমি কি করে গেলে?
Aduh.
আজও না না বলো, নো নো, যায় না ওখানে, যায় না, নো নো, আজও No no, আজও হ্যাঁ, নো নো, কাম কাম বলো, কাম কাম।
No, no. No, no, no. Papa.